পাংশা পৌরসভার সম্মানিত সেক্রেটারি এবং সহকারী সেক্রেটারি সহ এই ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বাবুপাড়া ইউনিয়নের সম্মানিত সহযোগী এবং কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, 24শে জুলাই আন্দোলনের মাধ্যমে এদেশ থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায় হয়েছে, কিন্তু ফ্যাসিজমের বিদায় হয় নাই। যাদের মাধ্যমে এই ফ্যাসিস্ট বিদায় হয়েছে, তাদের প্রতি আমাদের ভালোবাসা এবং শ্রদ্ধা থাকা উচিত। সামান্যতম শ্রদ্ধাবোধ কিন্তু দেখায় না। আমরা 15টি বছর এই স্বাধীনতার 52 বছর পরে 24শে আগস্টের পর থেকে আমরা এই জাতি ভারতের শৃঙ্খলা থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছে। বিগত 52টি বছর যারাই ক্ষমতায় এসেছে, তারাই ভারতের তাবেদারি করেছে। বিদেশি পণ্য আসে, দ্রব্য আসে, সবই ভারতের মাধ্যমে। টাকা ভারতকে দেওয়ায় ভারত ওদেরকে পরিশোধ করে। অর্থাৎ আমরা স্বাধীন সত্তা হিসাবে বাঁচতে চাই। যখনই আমরা স্বাধীন সত্তা হিসাবে বাঁচার চেষ্টা করছি, তখনই ওই ভারত আমাদেরকে আবার গোলাম বানানোর জন্য এদেশের কিছু মানুষ, কিছু দলকে আবার হাত করেছে। ভারতের কথা সুর আর তাদের সুর মিলে যায়। প্রিয় ভাইরা আমার, আমরা ওদিন জানতাম যে এই দেশে ভারতের গোলাম মনে হয় একমাত্র শেখ হাসিনাই, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি না, ভারত অনেক গোলাম সৃষ্টি করেছে। যারা ভারতের পক্ষে কথা বলে। দেশের যে এই জাতিকে বুঝতে হবে কারা এই দেশটাকে ভারতের তাবেদার রাষ্ট্র বানাতে চায়। এজন্য আমাদের নাক কান এবং ভারতের মিডিয়াগুলো যদি আমরা পড়ি, শুনি, তাদের কণ্ঠ দেখা যায়। প্রিয় ভাইরা আমার, শেখ হাসিনা।